মা, মায়া ভরা একটি নাম। মা, তোমার কাছেই আমার যত অভিমান। পৃথিবীর আলো দেখার কত আগেই না তোমার ভালোবাসা দেখা, সেই থেকেই তো এক মায়ার বাঁধন। তুমি আমার ভরসার ভুবন। কতই না ত্যাগ তুমি মেনে নিয়েছ হাসি মুখে। পৃথিবীর সকল যুদ্ধে তুমি জয়ী হয়েছ আমার হয়ে। কখনো বা মায়াময়ী, কখনো বা সংগ্রামী, আবার কখনো তুমি লড়াই করো নিজেরই স্বপ্নের সাথে। তুমি এক সফল যোদ্ধা। ঘরে বাহিরে তুমি প্রতি মুহূর্তেই যুদ্ধ করো হাসি মুখে। এই বড় পৃথিবীর কোথাও আমি তোমার মতো এই মায়ার আঁচল আর তো পাই না। মা, তুমি ছাড়া আমি কিছুই না। তোমায় খুব ভালোবাসি আমার মা। মা দিবসে সকল মায়াময়ী মাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা।